তোমার সাথে আমার বাকি জীবন কাটাতে পারবো না। এই কথা বলে চেক ছুড়ে দিয়ে বলে, তুমি এখান থেকে চলে যেতে পারো। এই দৃশ্য দেখে জিয়াং ভীষণ রেগে যায় এবং চিৎকার করে বলে, তুমি ওই মেয়ের সাথে সারা জীবন কাটাতে চাও, যে মাউন্টেন থেকে এসেছে, না তার কোনো কালচার আছে না কোনো শিক্ষা। ওই মেয়ের সাথে তুমি আমার তুলনা করছো। তখন ফুংচ্যাং বলে, সে তোমার চেয়ে বহু গুণে ভালো। আসলেই তো, তোমার সাথে তার কোনো তুলনা হয় না। তারপর সে জিয়াংকে বলে, তোমার জন্য এটাই ভালো হবে যে তুমি এই বাড়ি থেকে এখনই বেরিয়ে যাও। এই কথা বলে সে সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে জিয়াং দাঁতে দাঁত চেপে বলে, can can, আমি আমার প্রেমিককে ছিনিয়ে নিতে দিব না। এরপর আমরা দেখি জিয়াং আর ইয়াং একসাথে। জিয়াং ইয়াংয়ের মাথায় এই ধারণা ঢুকিয়ে দিয়েছে যে can can okay পছন্দ করে। ইয়াংও সেটা বিশ্বাস করে ক্যান ক্যানকে প্রপোজ করার প্রস্তুতি নিচ্ছে। এমনকি সে তার জন্য রিংও নিয়ে এসেছে। তখনই সেখানে can can চলে আসে। এই দৃশ্য দেখে সে অবাক হয়ে জিজ্ঞেস করে, এখানে কি হচ্ছে? তখন জিয়াং বলে, ইয়াং তোমার কাছে ক্ষমা চাইতে চায়, ও তোমার জন্য তোমার প্রিয় খাবার বানিয়েছে। ইয়াংও বলে, দয়া করে একবার এটা টেস্ট করে দেখো। জিয়াং তখন বলে, can can, তুমি ইয়াংকে ক্ষমা করে দাও। Can can একটু দ্বিধায় পড়ে বলে, আমার নিজেরই মনে নেই কি কি হয়েছে তখন। ইয়াং তখন বলে, আমি তোমাকে খুবই পছন্দ করি, আমি তোমার সব দায়িত্ব নিতে চাই। এই কথা বলে সে হাঁটু গেড়ে বসে রিং বের করে বলে, আমি তোমার সারা জীবন যত্ন নিতে চাই। ঠিক সেই সময় ক্যান ক্যানের বমি ভাব শুরু হয়। তখন ইয়াং বলে, তুমি যদি আমার প্রপোজাল পছন্দ না করো, কমপক্ষে বমি তো করো না। এই কথা শুনে can can বলে, না না, ব্যাপারটা এমন না, আমার পেট 3 দিন ধরেই খারাপ। তখন জিয়াং ক্যান ক্যানের পেটে জাদু করে আর বলে, তুমি প্রেগন্যান্ট। এই কথা শুনেই ইয়াংয়ের হাত থেকে রিং পড়ে যায়।